প্রিয় বন্ধুরা, আমরা আজ এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলতে যাচ্ছি যা বহু মানুষ মন থেকে জানতে চায়, কোনো অমুসলিম কি জান্নাতে যেতে পারবে? এই প্রশ্নটি শুধু ধর্মীয় নয়, বরং এক মানবিক, আবেগঘন ও দর্শনভিত্তিক প্রশ্ন। কারণ আমরা সবাই এমন কাউকে চিনি যিনি মুসলিম নন, কিন্তু অত্যন্ত ভালো মানুষ। তার চরিত্র, তার ব্যবহার, তার দয়া সবকিছুই প্রশংসার যোগ্য। তাহলে শুধু ধর্মের পার্থক্যের কারণে তিনি কি জান্নাত থেকে বঞ্চিত হবেন? সূরা আলে ইমরান এ আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করে তা কখনোই গ্রহণ করা হবে না, এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। একটি উদাহরণ দেওয়া যাক। হজরত আবু তালিব, নবীজি এর চাচা, যিনি তাঁর সারা জীবন নবীজিকে সমর্থন করেছিলেন, কিন্তু মৃত্যুর সময় পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি। নবীজি তাঁর জন্য বিশেষ দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দেননি। এটি থেকে বোঝা যায়, শুধু ভালো কাজ বা নেক নিয়ত থাকলেই জান্নাত পাওয়া যাবে না, যদি না তাওহীদ ও রিসালাতের স্বীকৃতি দেওয়া হয়। ইসলাম ছাড়া অন্য কোনো পথ জান্নাতে নিয়ে যেতে পারে না। কিন্তু এখানেই প্রশ্ন আসে, যারা সত্য জানেনি, যারা ইসলাম সম্পর্কে ভুল তথ্য পেয়েছে, কিংবা এমন সমাজে জন্মেছে যেখানে কখনো ইসলাম নিয়ে কেউ সঠিকভাবে কিছু বলেনি, তাহলে কি তাদেরও একই শাস্তি হবে? ইসলাম বিচার করে জ্ঞান, নিয়ত ও সুযোগ অনুসারে। আল্লাহ তাআলা Quran এ বলেন, আমি কোনো জাতিকে শাস্তি দেই না যতক্ষণ না তাদের কাছে একজন রাসূল পাঠানো হয়। সূরা বনি ইসরাইল। অর্থাৎ কেউ যদি সত্যিকারের অজ্ঞতার কারণে ইসলামের দাওয়াত না পায়, তাহলে তার আলাদা হিসাব হবে। ইমাম ইবনু তাইমিয়া ও অন্যান্য বড় বড় ইসলামিক চিন্তাবিদরা বলেন, এমন মানুষদের আলাদা করে কিয়ামতের দিনে পরীক্ষা করা হবে। যদি তারা তখন আল্লাহর হুকুম মানে, তারা জান্নাতে প্রবেশ করতে পারে। এটা আল্লাহর রহমত এবং ন্যায়বিচারের নিদর্শন। তবে আমাদের একটা জিনিস ভুলে যাওয়া উচিত না, জান্নাত আল্লাহর পুরস্কার। আর এই পুরস্কারের জন্য প্রয়োজন ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। তাহলে সেই ভালো অমুসলিম ব্যক্তি, যিনি মানুষের উপকার করেছেন, দান করেছেন, ভালো আচরণ করেছেন, তিনি কি জান্নাত থেকে বঞ্চিত হবেন? জবাব হল হ্যাঁ, যদি তার মধ্যে ঈমান না থাকে এবং সত্য তার কাছে পৌঁছেও সে তা গ্রহণ না করে। আল্লাহ বলেন, আমি কুফরীদের ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেই, অর্থাৎ তারা এই জীবনে শান্তি, সম্মান বা সফলতা পেতে পারে, কিন্তু আখিরাতে তার কোনো মূল্য নেই যদি ঈমান না থাকে।
তবে কেউ যদি ইসলাম সম্পর্কে জানার আগ্রহ রাখে, সত্যের অনুসন্ধানে থাকে, কিন্তু কখনো সঠিকভাবে দাওয়াত পায়নি, তাদের বিষয়ে আল্লাহর বিচার ভিন্ন হবে। রাসূল বলেছেন, কিয়ামতের দিন এমন মানুষদের জন্য আলাদা পরীক্ষা হবে। সেখানেও যদি তারা আনুগত্য দেখায়, তখন জান্নাতও তাদের জন্য উন্মুক্ত হবে। আল্লাহ কারো উপর জুলুম করেন না। আল্লাহর দয়া অসীম। কিন্তু দয়া মানেই সত্যের বিকল্প না। ইসলাম দয়ার ধর্ম, কিন্তু সেই দয়া সত্যভিত্তিক। সত্যকে বাদ দিয়ে কাউকে জান্নাতে নেওয়া দয়ার চূড়ান্ত রূপ নয়, বরং তা ন্যায়ের বিপরীত। তাই আমরা যখন প্রশ্ন করি, অমুসলিম কি জান্নাতে যাবে, তখন উত্তরটা একরৈখিক না। উত্তরটি নির্ভর করে সে ব্যক্তি কি সত্য জানত, কি অবস্থায় সে মারা গেছে, সে অহংকার করেছিল নাকি ছিল অনুসন্ধানী। আল্লাহ আমাদের বলছেন, আমি সবচেয়ে ভালো জানি কে সঠিক পথে আছে। সূরা নাহল। আমাদের দায়িত্ব হল কাউকে জান্নাত বা জাহান্নামের সার্টিফিকেট দেওয়া নয়। আমাদের কাজ হল দাওয়াত দেওয়া, ভালোবাসা দিয়ে সত্যকে ছড়িয়ে দেওয়া, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা, কঠিন ভাষায় নয়, বরং হিকমত ও দয়ার মাধ্যমে।